আমাদের ছিল এক মহাবীর, নাম যে ছিল তার তিতুমীর। শত বাধা জুলুমের পরে সে হয়নি কখনো কভু নত শির।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال إني ذاهب إلى ربي سيهدين. رب هب لي من الصالحين.
মুস্তাকিম, ওই মুস্তাকিম।
কে?
আসসালামু আলাইকুম চাচা।
ও রাকেশ এসেছো, কেমন আছো বাবা?
ভালো আছি চাচা। মুস্তাকিম দুদিন ধরে কোচিং আসলো না।
মুস্তাকিমের তো খুব জ্বর, ও কোরআন পড়ছে। তো তুমি ভিতরে এসে বসো বাবা, আমি মুস্তাকিমকে ডেকে দিচ্ছি। আসো বাবা, ভিতরে এসে বসো।
আচ্ছা ঠিক আছে চাচা।
বাবা রাকেশ, তুমি এখানে বসো, আমি মুস্তাকিমকে ডেকে দিচ্ছি।
فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين.
বন্ধু রাকেশ, কেমন আছিস?
ভালো আছি। তুই তো দুদিন ধরে কোচিংয়ে আসিস না, তোর তো নাকি ভীষণ জ্বর।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জ্বর এখন 104 ডিগ্রি থেকে 102 ডিগ্রিতে নেমে এসেছে।
ও, তোর তো এখনো ভীষণ জ্বর, তারপরে বলছিস ভালো আছিস?
ভালো আছি বলছি এই কারণেই যে আমি যে অবস্থাতেই থাকি না কেন আল্লাহর শুকরিয়া আদায় করি।
ও, তার মানে আলহামদুলিল্লাহ অর্থ ভালো থাকা?
না, আলহামদুলিল্লাহ অর্থ সকল প্রশংসা আল্লাহর জন্য।
তোদের ধর্মটা আমাকে খুব ভাবায়। তোরা যে নামাজ ও কোরআন পড়িস, এটাও কি আল্লাহ তাআলার প্রশংসা করিস?
হ্যাঁ, অবশ্যই বলতে পারিস। আমরা পাঁচ ওয়াক্ত সালাতে এবং কোরআন তেলাওয়াতের সময় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি।
ও আচ্ছা।
তুই তো কিছুই খেলি না, নে কিছু খা।
আচ্ছা চল, বাইরে থেকে হেঁটে আসি, তোর খুব ভালো লাগবে।
আচ্ছা চল।
আচ্ছা বন্ধু, তোর ঈশ্বর একরকম, আমার ঈশ্বর একরকম, তো মৃত্যুর পর কি আমরা একসাথে থাকতে পারবো?
দূর বোকা, ঈশ্বর কি আলাদা হয় নাকি? ঈশ্বর তো একজনাই। ঈশ্বরকে আমরা আলাদা করেছি মানুষে। ঈশ্বর এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক বা অংশীদার নেই এবং তার কোনো পরিবার পরিজনও নেই। বুঝেছিস এবার?
তুই কিন্তু আমার কথাটা এড়িয়ে গেলি। আমি বলেছিলাম মৃত্যুর পর কি সবাই আমরা একসাথে জান্নাতে যাব? তোর চোখে তো আমরা সবাই কাফের, আমরা তো সবাই জাহান্নামী।
তুই এগুলা কিভাবে জানলি? তুই কি কোরআন পড়েছিস?
তোরাই তো বলিস।
আমরা কেউই ভালো না রে। আমাদের কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। আর আমাদের কিসের জন্য সৃষ্টি করা হয়েছে, কি উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে, সেটা যদি তোকে জানতে হয় তাহলে তোকে কোরআন পড়তে হবে।
কিন্তু আমি তো হিন্দু, আমি কি কোরআন পড়তে পারবো?
হ্যাঁ পারবি, কারণ কোরআন হলো আল্লাহর বাণী। আল্লাহ এই পৃথিবী কেন সৃষ্টি করেছেন এবং তার উদ্দেশ্য কি, এগুলা যদি তোকে জানতে হয় তাহলে তোকে কোরআন পড়তে হবে। আচ্ছা তুই দাঁড়া, আমি একটু আসছি। এই নে কোরআন, এতে বাংলা অনুবাদ আছে। এটা পড়লেই তুই সবকিছু জানতে পারবি এবং বুঝতে পারবি।
আচ্ছা ঠিক আছে।
এ রাকেশ, রাকেশ, মুস্তাকিম মারা গেছে, তাড়াতাড়ি চ।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শ্রুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শ্রুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরা গোলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরা গোলো ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
চাচা, আপনার সাথে কিছু কথা আছে।
আচ্ছা বলো বাবা।
চাচা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করেছে। তুমি পড়ো বাবা আমার সঙ্গে, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?